আসসালামু আলাইকুম। BORSHA NGL থেকে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। এই প্রতিবেদনে আমরা শীতের এই শেষ সময়ের ভিতরে এক ভাই উনি মূলার চাষ করেছেন। আপনাদের আমরা দেখাবো এখন এই দিনে মূলার পাতা এত সুন্দর থাকে, এটা আসলে বলার ভাষা রাখে না। তো এই ভাই খুব কষ্ট করে দেখেন এখানে মূলার চাষ করেছে, শাকগুলোও খুব সুন্দর আছে। এই দিনে অবশ্য এত সুন্দর শাক হয় না, মূলত আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে দিয়েছেন। আপনারা দেখতেছেন এখানে অবশ্য এই ফল্গুন মাসও এত সুন্দর করে প্রত্যেকটা মূলার গোটায় গোটাইতেছেন, দেখতেছেন আপনারা মূলাগুলো খুব সুন্দর দাঁড়াইতেছে।
এটার মধ্যে যেটা বীজ দিছি ওইটার কথা কইলে তোমার মাথা খারাপ হয়ে যায়।
এদিকে ব্যাপারীরা এসে উকি ঝুঁকি মারছেন, দেখতেছেন ওনারা জমিতে কি পরিস্থিতি।
ওই যে পালং যেটা তৈরি ওইটা কইলাম না।
তো মূলত এই সময়ে এই শাকগুলা তৈরি করতে অনেক কষ্ট হয়, যে কারণে দেখবেন আপনারা এখানে ব্যাপারী এবং খেউতা দুজনেই এখানে বেচা বিক্রির জন্য উধাও।
কত টাকা খরচ যে ওই যে বেটা গৃহস্থলী করে না, ওই বেটা গৃহস্থলী করে ওই পাতা গুনছে কয়টা খরচ হয়, ওই বেটারা জিগাও, ওই বেটারা জিগাও,
ওর কত কইছে? ও কত কইছে? কত কইছে?
টাকা জায়গা তাই
ওই বেটারা জিগাও।
এইটা কাস্টমারে কয় টাকা কইছে এটা বড় কথা না, বড় কথা তোমার কত দাম আছে তাই কও।
হ্যাঁ
আরে আমাকে বিয়ে কত কইছে বেটা?
আমি
আমাকে হিমেল কত কইছে? এইটা কইছি 22 টাকা দিলাম করে।
ও
কত কইছি আমি?
যে
এই মামু তুমি জানো না তুমি কত কইছ?
কত কইছ? 15 কইছ।
15,000 কইছি।
শুধু এক টুকরা নাকি আরো আছে? ওই দুটাও, ওই ওটাও দেখছে ভাই না?
পুরো হ্যাঁ
হ্যাঁ দুইটা মিলে।
আছে
আরে ভাই তো প্রত্যেক দিনই বিষ দেয়, আমি দেখি প্রতিদিন সকালে বিষ দেয়,
12 দিন ইরান বেশি লাগে ইরান।
প্রতিদিন সকালে কীটনাশক ছিটায়।
আর 20 মিনিট কালকে ভাঙ্গালাম।
মানে কত ফিনিশিং, কত ফিনিশিং, ফিনিশিং এ আসুক,
ও
দাম তো কইছি, আমি তোমার যদি পছন্দ হয় তুমি বেরোলে থাকবো।
30,000
তুমি পালং এই মূলা নাও, আমার পালং থাক, পালং তুমি যে কথা কইছো 4000 পালং হইব, পালং বেচুম নি আমি, ওটার ভাঙ্গে বেচুম নি দরকার পড়ে। এই ওটা কালকে ভাঙু, তোমরা যে আজকে না নাও কালকে ভাঙো ইনশাল্লাহ এটারে, তারপর দেহ ওটারে কি আছে না আছে
তাই কি 4টা 5টা বিকে তো কত আইবো?
দেহ নিকালে কথা
খরচ নাই? 6টা বিকলে কত আইবো? খরচ নাই?
খরচ ছাড়া কি আর বাজার যাইব নাকি?
খরচ সারা বাজারে।
খরচ আছে না?
লাগে সিজন
না হোক।
মূলা আগের সিজনে এখন হয় না, এটা আনকমন, মানে ভাই যে এইভাবে এত সুন্দর করে হয়েছে।
হ্যাঁ যদি না হেনে আবার মূলা গাছ আইব কম।
না, এটা যে হয়েছি ভাই, আমার কিন্তু পরিশ্রম করছি আমি।
হ্যাঁ, এটার মধ্যে পরিশ্রম দিছে ভাই।
বাইশে আমার
বাজারে হ্যাঁ একটা কাস্টমার দিয়ে মতন
বাইশে টিটকারি করছে।
আরে মূলার বাজার থাকলে এটা এত বড় থাকে নি কে কবে লোকে তো গা
একটা ব্যাপারে লাভ করা পারতেছে না কোনো ক্ষেত্রে।
এটা আজকে কিন্তু এই সকালে কিন্তু দুই ব্যাপার আইলো, আজকে সকালে দুই ব্যাপারে
ওখানে দোলু কাকুরে যদি দিতে হয় তাহলে দামটা সুন্দর করে কয়ে দাও, 2 লক্ষ লয়ে যাও, ভাঙ্গে হেলাম। কথা আছে ভাই কোনো মাথায় রাখো না, কও
কো কো জামকে জামকে আমগো হাক দিবে লইছে
দেখো আর 1000 কম দিয়ে দিও।
29
হ্যাঁ
18,000 টাকা বেচবা মামা, ফাও কথা কই লাভ নাই।
না যাও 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 যাও,
হ্যাঁ হ্যাঁ দাও
যদি ওই দামে বেশি তাহলে তোমার জানা গেছে বেশি বেশি না।
আর রবর 20 বেচবা,
আবার কো
কত হইলে বেচবা?
এ থু
দেখি কত হইলে বেচবা?
দাও, ফিনিশিং দাও, ফিনিশিং দাও। হয়েছে গা, 20 হয়েছে, 20 আর 29।
আহ তো এই ক্ষেত্রে দেখে দাও, এই ক্ষেত্রে দেখে দাও।
তো ব্যাপারীরা আসছিল এখানে এই মূলা শাকটা ক্রয় করার জন্য।
20,000 টাকা যদি হয় মামা কইও।
তো 20,000 টাকা ওনারা হাঁকাইলেন, কিন্তু যে কৃষক উনি অবশ্য 29,000 টাকা ফিক্সড দিয়েছেন, হয়তো বা আর 2-1 হাজার টাকা কমিয়ে এদিক সেদিক হয়ে নিতে পারতো, কিন্তু তাদের তেমন একটু পছন্দ কম হলো, যে কারণে এই মূলা শাকগুলা নিল না। অবশ্য মূলা শাকগুলা এই দিনে খুব সুন্দর, খুব সুন্দর হয়ে গেছে, দেখতেছেন আপনারা। শাকের পাতাগুলাও খুব সুন্দর, যে কারণে দামটা আসছে। অন্য অন্য ব্যাপারীরাও আসতেছে এখানে। নিচে খুব সুন্দর মূলাও আছে, দেখানোর জন্য সবাই ই করতেছে। তো মূলা শাকগুলা অবশ্য এই দিনে হয় না, হয়তো খুব কষ্ট হয়। এক একটা পাতার ভিতরে দেখছেন এখনো অনেক ধরনের এই যে পোকা, এটা পোকা। তো এই পোকার কারণে প্রতিদিন তাদের কীটনাশক ছিটাতে হয়। প্রতিদিন কীটনাশক ছিটানোর পরেই শাকগুলা এই অবস্থায় আছে। তো বর্তমানে এই ফাল্গুন মাসের এই সময়ের ভিতরে এখনো মূলা শাক কেউ এই বাজারে নিতে পারে নাই। এবছর প্রচুর পোকামাকড়ের আক্রমণ চলছে, যে কারণে এখনো বাজারজাত করা সম্ভব হইতেছে না। তো সামনে যে এত সুন্দর করে এই ভাই এই শাকগুলাকে তৈরি করেছেন, মূলা শাক, যে কারণে এখন বাজার একটু 5 থেকে 7 টাকায় বিক্রি হতেছে, যে কারণে এই জমিটাতে মূলা শাক 20,000 টাকা দাম কইলেন। তো সম্ভবত আর 2-1 হাজার টাকা এদিক সেদিক হইলে হয়তো নিতে পারতো। তো যাই হোক, তাদের দুজনের একটু এই মনে কর যে কৃষক সে মনে করতেছে আর 5 টাকা বেশি বিক্রি করতে পারবো, আর যে ব্যাপারী উনি মনে করতেছে একটু কম হলে ভালো হয়। তো এর মধ্যে মিললেন না, চলে গেলেন যার যার মতে। তো এই ধরনের শাক বর্তমান বাজারে যাইলে অবশ্যই হাতের মুঠে মানুষ নিয়ে যাবে, কারণ এই শাকটা বর্তমান বাজারে পাওয়া খুব কষ্ট। তো এই মূলা শাক সম্বন্ধে আপনাদের দেখানোর চেষ্টা করলাম, যতটুকু পারলাম দেখাইলাম। তো আজকে এই পর্যন্তই। আমার এই BORSHA NGL চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক দিবেন। ভালো থাকবেন, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।